তো হাই এভরিওয়ান, আবার আমরা চলে এসেছি সেই পায়রার ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিজন লোফটা, দেখো এটা আমাদের পিজন লোফটের কন্ডিশন। আর আমরা আজকে দেখাবো ভিতরে আমাদের পিজন লোফটে কেমন কি বাচ্চা দিয়েছে বা ওরে পায়রা কালকে ধরা হয়েছে।
কালকে সন্ধ্যাবেলা করছি, পায়রা ধরলাম।
পায়রার সব ডেলি ভিডিও আমাদের করা হয় না, তবে ডিম মনে হচ্ছে সব খোপে দিয়ে দিয়েছে, বুঝলি তো? তাই তো দেখি বাচ্চাগুলো আস্তে আস্তে উঠছে। তো হ্যাঁ, বাচ্চাগুলো আস্তে আস্তে উঠছে, 1-1.5 মাসের বাচ্চা হতে চললো।
বড় হয়ে গেছে অনেক, 2 মাসের বাচ্চা, 1 মাসের বাচ্চা।
মোটামুটি আমাদের এই বাচ্চা দুটো খুব শখের বাচ্চা, আপাতত এই বাচ্চাগুলো এখন উঠছে। আর দেখা যাক বাদ বাকি ডিম কোথায় দিচ্ছে। এখানে এই ডিমগুলো যে আলাদা আলাদা দিয়েছে, তাহলে এখানে একটা দিয়েছে, ওখানে একটা দিয়েছে, এগুলো এক জায়গায় রাখলে হবে না, না ওরা মারাই ঠিক করে দিবে? এক জায়গায় থাকলে তারটা দেয় নাকি? এক জায়গায় থাকলে তারটা ভালো পাশে।
দুটো একসাথে তাপ নেবে।
হ্যাঁ, দুটো একটা থাকে। তো এই নিচের যে ডিমটা দেখা যাচ্ছে, ওটা ডিমটা আস্তে আস্তে জমে গেছে, মানে বাচ্চা এবার হবে, মানে বাচ্চাটা এবার ফুটে উঠছে।
এই যে কালকের পায়রাটা,
তো নিচে বুঝতে পারছো তো, নীল নীল ভাব দেখো এখানে এইটাতে।
এই কালকের পায়রাটা,
ও কালকে যে পায়রাটা আমরা ধরেছি সেই পায়রাটাকে দেখাবো তোমাদেরকে। তো এই দেখো, এইটা না, এইটা আমরা কালকে ধরেছি।
মাদি পায়রা,
পায়রাটা বেশ বেশ ঠিকই আছে, মাদি মাদি পায়রা, চোখও দেখতে পাচ্ছ একেবারে, একবারে জাতের চোখ আছে, দম আছে ভালো নাকি বল?
মাদি পায়রা।
দম ব্যাস, একবার তুখার পায়রা। পায়রাটা কী নাম?
সাতিয়া
ছাতিয়া বলে, আবার ম্যাট্রিক পিলং ছাতিয়া, যেটা যেটা যেরকম জায়গা বলা যাবে।
পিলমও বলে।
তো ঠিক আছে, এটা অসুবিধা নাই। তো বাদ বাকি এখন সব ডিমের সিজন, দেখতে পাচ্ছ সবই ডিম দিচ্ছে উপরে সিজন তো এখন সব ওরা। ওই দেখো নিচে আবার ওই ডিমটা মনে হচ্ছে নতুন দিয়েছে, বুঝলি তো? এইদিকে খোপটা, এইদিকে ডিমটা দিয়ে দিয়েছে নতুন। আর তোমরা কমেন্ট করো তোমাদের কীরকম ভিডিও চাই। আর পায়রার খাবার দাবার যদি শীতে জানতে চাও, শীতে ঠান্ডা লাগা দূর করতে যদি পায়রার কী খাবার দাবার দরকার হয় সেগুলো আমরা সঠিকভাবে গাইড করে দিব। আর আমাদের পায়রা সব ডিমগুলো চেক করে নিয়েছিস একবার করে? সব ডিমগুলো চেক করবো। আর ডেলি একটা রুটিন সবসময় ফলো করবা। পায়রাতে যদি হিউজ পরিমাণে পায়রা এরকম যদি থাকে, তাহলে যে প্রতিদিন যে ডিমগুলো দিবে সেই ডিমগুলো অনুযায়ী তোমরা পায়রাকে প্রতিদিন পরিচর্যা করতে হবে। ডিমগুলো ঠিক আছে কিনা, তার মারা তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে কিনা, এগুলো একটু দেখতে হবে। দেখাবো বলে আমরা লাইট জ্বেলেছিলাম, লাইটটা এখন অফ করে দিই। অফ করে দিলাম লাইটটা অফ করে দিলাম। এখন পায়রা ঢুকতে দেওয়া যাবে না, বাইরে থাক। আর ছাদে সবসময় বালি বা পাথর, যেমন আমাদের এই ট্রেটাতে বালি পাথর দেওয়া থাকে পায়রা বালি পাথর খাওয়ার জন্য, কেন যে পায়রা বালি পাথর যথেষ্ট হিউজ পরিমাণে খায়। তো এখানেও আমরা একটা টব রেখেছি, এই টবের মধ্যে থেকে তারা বালি পাথর খায়। কেন যে এই বালি পাথরটা খাওয়ার মানে হলো তাদের হজম শক্তিটা বাড়ে আর পেটটা পরিষ্কার হয়ে নেমে যায় একবারে। এটার লেগে পায়রাকে সবসময় বালি পাথর খাওয়াবে, কোনো সমস্যা হবে না। একটা কথা, পায়রা এই টাইমটাতে বেশি পায়রা কোনো সময় উড়াতে যাবে না, বেশি হাই কোনো সময় উড়াতে যাবে না। কেন যে এই টাইমটাতে আমাদের পায়রা সব বাজের শিকার হয়। কেন যে এই টাইমটাতে বাজ তার শিকারে বেড়ায়। এই টাইমে পায়রা যত কম ছাড়বে, যত কম উড়াবে, তত তোমার পায়রার লাভ হবে, ক্ষতি কম হবে।
দেখতে পাচ্ছ আমরা তার লেগে এই সিজনটাতে আমরা পায়রা খুবই কম উড়াই, জলও দিতে হবে। আমাদের জ্যাকবাবু বসে আছে, জ্যাক এদিকে আয়, জ্যাক এই দেখো, এ ছাদে থাকে, পায়রা ছোটো থেকে পায়রার সাথে থেকে মিশে গেছে, কোনো সমস্যা হয় না এর পায়রার সাথে থাকতে। তো আগের ভিডিওতে যেগুলো আমরা ছেড়েছিলাম আগের ভিডিওতে, তো সেই ভিডিওতে আমাদের একটা ভাই কমেন্ট করেছিল যে, নামটা কি যেন ছিল?
সত্যজিৎ হালদার।
হ্যাঁ, সত্যজিৎ হালদার। তো সত্যজিৎ হালদার ভাই, তুমি আমাদেরকে কমেন্ট করেছিলে যে এই টাইমটাতে পায়রার ঠান্ডা লাগছে, কী করবো? তো তোমার যদি শহরে বাড়ি হয় তাহলে কোথা থেকে লাড়া বা ঘুঁটো, গরুর গোবর হয়, ওই গোবরের শুকিয়ে যে ঘুঁটো হয়, শহরেও বা কোনো জায়গায় ঘোষের বাড়িতে বা কোনো গ্রাম অঞ্চলে খুব সহজে পেয়ে যাবাগুলো। তো ওইটা একটু একটা টবের উপরে বা একটা ভালো মাটির জায়গাতে, ওরকম দেখে সরাগুলো দেখছো, এই সরাগুলোর মতন জায়গাতে ওটাকে পুড়িয়ে নেবা। দিয়ে যে লাল আগুনটা হয়, ওই লাল আগুনটা নিজের পায়রার খোপের চারিপাশে চারিপাশে দিতে হবে না, মানে ওই বাটিতে থাকবে, খোপের আশেপাশে ওটা রেখে দেবা, বা পায়রার ঘর যদি থাকে তো ভিতরে রেখে দেবা, তো যাতে ওই তাপটা যেন পায়রার আশেপাশে লাগে। খুব বেশি দিবা না, খুব কমও দিবা না, জাস্ট মিডিয়াম তোমার আইডিয়া মতন দিবে, তোমার কতটুকু তাপ লাগতে পারে। আর ছাদের মধ্যে যেহেতু যদি পায়রা থাকে তাহলে তার উপরে কিছু তিরপল বা কিছু দিয়ে দেবা, কারণ হচ্ছে এই টাইমটাতে যদি পায়রার খুব একটা ঠান্ডা লাগে তাহলে পায়রা কিন্তু মারা যেতে পারে, তো অসুখ হয়ে ঠোঁট ফুলে যাবে, ঘাটটা লেলে যাবে, এই সমস্ত রোগ কিন্তু ঠান্ডা থেকে হতে পারে, না হওয়ার কিছুই না। তো এইসব রোগ প্রতিরোধ করতে গেলে তোমাকে একটু খাটতে হবে ভাই। যেটা বললাম, ওই আগুনের ওইটা নিয়ে গিয়ে তোমার খোপের মধ্যে দিয়ে দিবা বা আশেপাশে রেখে দিবা। এক খোপে দিবে বলতে খোপের মধ্যে ভরে দেবো না, তা বলে একবারে বাইরে রেখে দেবো যাতে হিটটা পায় পায়রাতে, তো খুব সহজে দেখবা তারা ঠান্ডা থেকে রিকভারি করবে। তো এইভাবেই আরেকজনকে কমেন্ট করেছিল যেন, তো আরেকজন কমেন্ট করেছিল, খুব বড় বিচিত্র কমেন্ট ওটা।
স্বাগতম ঘোষ।
ও হয়তো পায়রা ফায়রা কোনোদিনও পুষেও না, মানে কি বলবো, ও কোনোদিনও পায়রা পুষেই না। ও বলছে আমরা নতুন একটা পায়রা ধরেছিলাম, তো পায়রাটার পর কাটছিলাম, তো ও বলছে যে এটা নাকি তাদের উপরে অত্যাচার। আরে ভাই, তুমি পায়রা যদি নাই পুষো তাহলে তুমি জানবা কী করে যে এটা কী হচ্ছে? মানুষ যখন নতুন কোনো জায়গায় যায় তখন তার মানিয়ে নেওয়া হতে হয়। তো ওই আমাদের এইসব পায়রা যদি খোলামেলাতে থাকে তো এরা থাকবে না, এগুলো সব রেসার পায়রা, হাই ফ্লাই পায়রা, এগুলোকে ট্রেন করতে হয়, পুষতে হয়। তো তুমি যদি নাই পুষো তাহলে তুমি জানবা কী করে পায়রা সম্বন্ধে কী ভালোবাসা। যারা পায়রা পুষে তাদেরকে জিজ্ঞেস করে দেখো যে তারা পায়রাকে কী পরিমাণ ভালোবাসে, তারা নিজের থেকে তাদের পায়রাকে যত্ন নেয়, পায়রাকে ভালোবাসে। আর তুমি শুধু একমাত্র পর কাটা দেখে তুমি একটা জাজ করে দিলা যে তাদের উপরে এটা অত্যাচার হচ্ছে। আগে পায়রা পুষে দেখো যে কেমন লাগছে, পায়রা পুষার মানে ভালোবাসাটা ফিল করো, তবে তো কমেন্ট করবে। আর যারা ভাই পায়রা পুষো না তারা ভাই এইসব কমেন্ট করবেই, ওইটা কান দিয়ে লাভ নাই। আর যারা ন্যায্য পিজন প্রেমী তারা সহজে বুঝতে পারবে আমি যে কী বলতে চাইছি। তো ঠিক আছে।